কেষ্টর জন্য যারা দুঃখ গাইছেন তাদেরকেও কেষ্টর পাশে পাঠানো হবে, হুঙ্কার শতরূপ ঘোষের। আজ বোলপুর লোকসভা সিপিএম প্রার্থী শ্যামলী প্রধানের সমর্থনে মল্লারপুরে মিছিল করে পথসভা করলেন পার্টির রাজ্য কমিটির সদস্য শতরূপ ঘোষ। আর এই পথসভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, কেষ্ট মণ্ডল আমাকে বলেছিল, কলকাতায় বসে বড় বড় কথা বলছো, ক্ষমতা থাকলে বীরভূমে পা রেখে দেখাও। বীরভূমের মাটি কি ওর বাপের সম্পত্তি? বীরভূমের মাটিতে পা রাখতে গেলে ওর কাছে ভিসা পাসপোর্ট নিয়ে আসতে হবে। তাই তৃণমূলের নেতাদের বলছি, যদি কেউ দূর থেকে শুনতে পান তাদের বলছি, আমি এই বীরভূমের মাটিতে দাঁড়িয়ে আছি, তোদের কারো বাপের ক্ষমতা থাকলে কেষ্ট মণ্ডলকে নিয়ে এসে এখানে দাঁড় করা। আর যারা এখন পার্টি অফিসগুলোতে বড় বড় চোর অনুব্রত গরু চোরের ছবি টাঙাচ্ছে, আবার দেখছি টিভির সামনে বাইট দিচ্ছে, আমাদের কেষ্টদা আমাদের ছেড়ে চলে গেছে, চক্রান্ত করা হচ্ছে আমাদের কেষ্টদার সঙ্গে, আমাদের কেষ্টদার কথা খুব মনে পড়ছে, লোকসভা ভোটের সময় কেষ্টদাকে খুব মিস করছি, তাদেরকে বলছি কোনো চিন্তা করবেন না, যে যে কেষ্টদাকে মিস করছেন তাদের সবাইকে কেষ্টদার পাশে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব। Bureau report, Birbhum news.
অনেকে জানেন, গত বছর যখন 2019-এর ভোট হচ্ছিল যেই দিন, সেই দিনই কেষ্ট মণ্ডলের সাথে আমার তর্কাতর্কি হচ্ছিল। আমাকে বলছে যে, কলকাতায় বসে বড় বড় কথা বলছো, ক্ষমতা থাকলে বীরভূমে পা রেখে দেখাও, বীরভূমের মাটিতে। কেন বীরভূমের মাটি ওর বাপের সম্পত্তি, এখানে পা রাখতে গেলে ওর কাছ থেকে ভিসা পাসপোর্ট নিয়ে তারপর আসতে হবে। কাজে তৃণমূল কংগ্রেসের লোকেদেরকে বলছি, এখানে যদিও কেউ মনে হয় না, দূর থেকে যদি কেউ শুনতে পান বা তাদের কাছে প্রশ্ন করছি, আমরা তো এই বীরভূমের মাটিতে দাঁড়িয়ে আছি, আমি তো এই বীরভূমের মাটিতে দাঁড়িয়ে আছি, তোদের কারো বাপের ক্ষমতা থাকলে কেষ্ট মণ্ডলকে নিয়ে সেখানে দাঁড় করা, কেউ দাঁড় করাতে পারবি না, দাঁড় করাতে পারবে না। আর যারা এখন দেখছি না ওই পার্টি অফিসগুলোতে বড় বড় ওই চোর অনুব্রত, ওই গরু চোরের ছবি টাঙাচ্ছে, আবার দেখছি টিভির সামনে বাইট দিচ্ছে, আমাদের কেষ্টদা আমাদেরকে ছেড়ে চলে গেছে, চক্রান্ত করা হচ্ছে আমাদের কেষ্টদার সঙ্গে, আমরা কেষ্টদার কথা আমাদের খুব মনে পড়ছে, লোকসভা ভোটের সময় কেষ্টদাকে খুব মিস করছি। তাদেরকে বলছি কোনো চিন্তা করবেন না, দুঃখ পাবেন না, যে যে কেষ্টদাকে মিস করছেন সবাইকে কেষ্টদার পাশে পাঠানোর ব্যবস্থা করবো, কাউকে বাকি রাখবো না, কাউকে বাকি রাখবো না। ওই চুরির টাকার ভাগ যে যে নিয়েছে, ওই চুরির টাকায় কেনা ভাত যার যার পেটে গেছে, সব কটাকে ঘাড় ধরে জেলে ঢোকানো হবে। আমরা বলেছিলাম এই মাটিতে দাঁড়িয়ে এর পাপের বিহিত করব, এর পাপের বিহিত করা হয়েছে, বাকিদেরও যা ব্যবস্থা হওয়ার ব্যবস্থা হবে। কিন্তু তার আগে আমাদেরকে লড়াই করে এই মাটিকে ওই দস্যুদের হাত থেকে, ক্রিমিনালদের হাত থেকে মুক্ত করতে হবে। সামনে 13 তারিখ ভোট, যে কটা দিন হাতে সময় রয়েছে, আমাদেরকে মানুষের বাড়ি বাড়ি গিয়ে একটা জরুরি বার্তা পৌঁছে দিতে হবে। এখন দেখবেন মমতা ব্যানার্জির এই গরুচোর ভাইপো এখন ঘুরে ঘুরে মিটিং করে বলে বেড়ায়, আজকেও মমতা বন্দ্যোপাধ্যায় এই জেলায় কোথায় আসছেন নাকি মিটিং করতে, ওখান থেকেও বলবেন। বিকেলবেলা কি বলবেন আমরা সকাল থেকে জানি। বলবেন যে আমরা যদি না জিতি নাকি লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে, সরকারি প্রকল্পের টাকা বন্ধ হয়ে যাবে, তাই যা করেছি করেছি, সবাই আমাদেরকে ভোট দাও। আপনাদেরকে বলছি, এই টাকাগুলো কোন নেতা মন্ত্রীর বাড়ির আলমারি থেকে আসে না, এগুলো কোনো তৃণমূল নেতার পকেটের টাকা নয়, এগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই 2 নম্বরই ছবি বিক্রির টাকা নয়, এগুলো মানুষের টাকা, মানুষ পাচ্ছেন। এই মাটিতে বার্ধক্য ভাতা শুরু করেছিল বামফ্রন্ট সরকার, পশ্চিমবাংলায় বিধবা ভাতা শুরু করেছিল বামফ্রন্ট সরকার, 12 ক্লাস পর্যন্ত বিনা পয়সায় পড়াশোনা করার ব্যবস্থা করেছিলেন জ্যোতি বসু, বামফ্রন্ট সরকার। কিন্তু কোনোদিন জ্যোতি বসুকে বলতে শুনেছেন? কোনোদিন বুদ্ধদেব ভট্টাচার্যকে বলতে শুনেছেন যদি সিপিএম ভোটে না জেতে তাহলে বার্ধক্য ভাতা বন্ধ হয়ে যাবে, বিধবা ভাতা বন্ধ হয়ে যাবে? কোনোদিন বলতে শুনেছেন? কোনোদিন উচ্চারণ করে নিয়ে কথা। কারণ আমরা জানি আমরা সরকারে থাকতে পারি, কিন্তু গঙ্গা জলে গঙ্গা পুজো হচ্ছে, মানুষের টাকা মানুষের কাছে যাচ্ছে, এগুলো কোনো দয়া দাক্ষিণ্যের দান নয়, মানুষ তার প্রাপ্য অধিকার পাচ্ছেন। আর এখন মমতা ব্যানার্জির গরুচোর ভাইপো এসে বলে বেড়াচ্ছে যে ওরা হারলে নাকি টাকা বন্ধ হয়ে যাবে। কেন রে, তোর বাপের আলমারি থেকে টাকা আসে, তুই হারলে বন্ধ হয়ে যাবে? কোন হরিদাস পারলে তুই হারলে টাকা বন্ধ হয়ে যাবে? আপনাদের সবার কাছে বলছি, এখানে আপনারা যারা আছেন, খালি এটা আপনারা জানলে হবে না, আপনাদেরকে আবেদন করছি এই একটা কথা, সামনের 13 তারিখের মধ্যে, 12 তারিখ রাতের মধ্যে যেন একটা বাড়ি না থাকে এই এলাকায়, এমন একটা পরিবার না থাকে যে পরিবারের কাছে আমাদের কোনো না কোনো কমরেড, কোনো না কোনো সাথী, কোনো না কোনো বন্ধু গিয়ে এই কথা আমাদের পক্ষ থেকে, বাম কংগ্রেস জোটের পক্ষ থেকে বলে না আসবেন। তাহলে যদি আমরা জিতেছি, একটা নয়া পয়সা কোথাও বন্ধ হবে না। ওরা যা বলছে মিথ্যে কথা বলছে, একটা নয়া পয়সা কোথাও বন্ধ হবে না। যে কোনো প্রকল্পের টাকা আপনারা যেমন পাচ্ছেন মানুষ তেমন পাবেন, তার থেকে ভালোভাবে পাবেন। সবচেয়ে বড় কথা কি, আজকে একটা প্রকল্পের টাকা পেতে গেলে ওরা চেষ্টা করবে, ওদের সেই গাজোয়ারি করার ক্ষমতা নেই, আপনারা নিজেরাও বুঝতে পারছেন। আপনারা 18-র পঞ্চায়েতে দেখেছিলেন আর এবারের পঞ্চায়েতে আপনারা দেখলেন, জুলুমবাজি করেছে, কিন্তু অনেক জায়গায় বাধার সামনেও পড়েছে। 2019-এর ভোট করতে গিয়ে, 14-র ভোট করতে গিয়ে কি ধরনের আক্রমণ আমাদের মোকাবিলা করতে হয়েছিল আপনারা দেখেছিলেন। আর আজকে 2024-এ আমরা বুক ফুলিয়ে কাজ করছি, ওদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ঘরে বসে কাঁদছে, কেষ্টদা কোথায় গেল, আমার কেষ্টদা কোথায় গেল, ঘরে বসে কেষ্টর নাম নিচ্ছে, আর আমরা মানুষের মধ্যে দাঁড়িয়ে বুক ঠুকে লড়াই করছি আমরা। তাই ওদের সেই আগের জোর নেই, তবু যতটুকু জোর আছে ওরা চেষ্টা করবে গায়ের জোরে বুথ দখল করে এলাকাগুলোকে দখল করতে, ভোটটাকে পার করতে। এখানে আমাদের যারা কমরেডরা রয়েছেন, কংগ্রেসের যে বন্ধুরা রয়েছেন, আপনাদের সবাইকে বলছি, সোজা কথা সোজা ভাষায় বলছি, ওরা যে ভাষা বোঝে ওদের সঙ্গে সেই ভাষায় লড়াই করে। অনেক বাড়াবাড়ি হয়েছে, অনেক বাড়াবাড়ি হয়েছে। ওরা যে ভাষা বোঝে ওদের সঙ্গে সেই ভাষায় লড়াই করে এক একটা বুথকে রক্ষা করতে হবে। এতক্ষণ এই কথা এখানে দাঁড়িয়ে বলবো না যে কাজটা খুব সহজ হবে।
কাজটা সহজ হবে না, কারণ আমরা জানি এইটা করতে আপনি একটা বিড়ালের সামনে থেকেও যদি একটা দুধের বাটি টেনে নিতে চান, একটা মাছের কাঁটা কেড়ে নিতে চান, একটা বেড়ালও থাবা মারে। আর সেখানে তো তৃণমূল কংগ্রেস, ওরা তো কুমিরের মতো এই মাটিকে লুটছে, ওরা তো আঁচড় কাটতে আসবে। এবং ওদের আঁচড় কাটার ক্ষমতা কি? পুলিশ ছাড়া ওদের কিচ্ছু নেই, আপনারা জানেন। এই তো কেষ্টমণ্ডল পুলিশের সামনে দাঁড়িয়ে বলতো পুলিশের গাড়িতে বোম মারবে, যেত চারটে পুলিশ চারদিক থেকে ওকে পাহারা দিত। আমরা ভাবতাম বাবা কি বিরাট ক্ষমতা ওর। কি হলো? যেদিন মাথার উপর পুলিশ থাকলো না, রাত্রিরে বাড়িতে সিবিআই ঢুকলো, সারা রাত ফোন করে গেল মমতা ব্যানার্জিকে, মমতা ব্যানার্জি আর ফোন ধরলো না। পরের দিন ভোরবেলা যখন ওকে বাড়ি থেকে বার করে গাড়িতে তুলছে, আপনি বাকি বীরভূমের মানুষ ছেড়ে দিন, ওর পাশের বাড়ির লোক জানলা থেকে মুখ বার করে পর্যন্ত জিজ্ঞেস করতে আসেনি কেষ্টদা কোথায় যাচ্ছেন, কবে ফিরবেন। পাশের বাড়ির লোক দেখতে আসেনি ও বাঁচলো না মরলো, কোন চুলায় গেল। এই হচ্ছে তৃণমূল কংগ্রেস। পুলিশ ছাড়া ওদের কিচ্ছু করার ক্ষমতা নেই, কিচ্ছু করার ক্ষমতা নেই। আপনি যদি ওদের হাত থেকে বুথকে রক্ষা করতে চান, ওরা যেটা করবে পুলিশকে দিয়ে চারটে কেস কামারি করবে, আমাদের দুটো লোককে থানায় তুলে নিয়ে যাবে, হয়তো এক রাত দু রাত লকআপে রাখবে, একটা মামলা করবে। আপনাদের পরিষ্কার বলছি, ওই নিয়ে ঘাবড়াবেন না, ওই নিয়ে চিন্তা করবেন না। জানবেন ওদের হাত থেকে বুথকে রক্ষা করার জন্য মামলা মোকদ্দমা কেস কামারি যা হবে সেটাকে বুঝে নেওয়ার দায়িত্ব সেখান থেকে আমাদের প্রত্যেকজন আমাদের কমরেডদেরকে, কংগ্রেসের আমাদের বন্ধুদেরকে খালি নয়, যদি অন্য কোনো দলের কোনো কর্মীও ওদের বিরুদ্ধে লড়তে গিয়ে কোন রকম আক্রমণের সামনে পড়েন, তাকে সেই আক্রমণ থেকে, সেই মামলা মোকদ্দমা কেস কামারি থেকে বার করে আনা, বাঁচিয়ে আনার দায়িত্ব আপনার নয়, আমাদের দায়িত্ব, আমাদের পার্টির দায়িত্ব। আমরা প্রতিটা মামলা মোকদ্দমা, প্রতিটা কেস কামারি, প্রতিটা কেস কামারির দায়িত্ব আমরা নেব। এবং আমাদের প্রত্যেকজন বন্ধুকে, যারা অন্য দলেরও থাকবে, যদি সিপিএম ফরওয়ার্ড ব্লক কংগ্রেসের বাইরে অন্য কোনো দলের কেউ যদি কোনো অসুবিধায় পড়েন, তার পাশে তার দল থাক কি না থাক, তার পাশে আমরা থাকবো, আমাদের দল থাকবে। প্রত্যেককে তার পরিবারের কাছে, তার এলাকায় ফিরিয়ে আনার দায়িত্ব আমাদের।